হ্যালো গাইস, কেমন আছো? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ম্যাপ মোড। এটা হচ্ছে বাংলাদেশের সুন্দরবন এলাকার ম্যাপ মোড। খুব সুন্দর রাস্তা, খুব চারিদিকে গাছপালা আছে, সবুজের ঘেরা। তো যদিও গেমটির নাম কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, তবুও এতে কিন্তু কোনো কিছু কম নেই। আপনি চাইলে অন্য কোনো দেশের ম্যাপ মোড অ্যাড করতে পারেন, ভারতের ম্যাপ মোড অ্যাড করতে পারেন, তারপর হচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনার ম্যাপ মোড অ্যাড করতে পারেন। আমি যেরকম বাংলাদেশের সুন্দরবনের ম্যাপ মোড অ্যাড করেছি, তো আপনাদের দেখিয়ে দেবো আজ সুন্দরবনের ম্যাপ মোড কীভাবে অ্যাড করবেন, কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, সকল কিছু আপনাদের আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো গাইস, আমি কিন্তু সেট আপ করে ফেলেছি সুন্দরবনের ম্যাপ মোড। তো এটি কিন্তু খুব সুন্দর ম্যাপ মোড। তো আপনারা যদি খেলতে চান অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন যে কীভাবে আমি সেট আপ করেছি, কীভাবে আমি ডাউনলোড করেছি, কোথা থেকে ডাউনলোড করেছি। তো দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে, আমার ম্যাপ মোডটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, bus simulator Indonesia, bus simulator Bangladesh, বিভিন্ন গেম নিয়ে আমি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স চলেন ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসলাম গেমের হোম পেজে। হোম পেজে আসার পরে দেখবেন বাম পাশে একটা মুড বলে একটা অপশান আছে, মুড বলে অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে মুড বলে একটা অপশান আছে, উপরে দেখবেন একটু ভেহিকাল আছে, ভেহিকালের পরে কিন্তু মুড বলে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু দুইটা ম্যাপ মোড অ্যাড করা আছে, একটা দুইটা ম্যাপ মোড অ্যাড করা আছে। তো আপনাদের দেখাবো আরেকটি মানে সুন্দরবনের ম্যাপ মোড অ্যাড করে দেখাবো যে কীভাবে অ্যাড করতে হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাবেন ইনপুট বলে অপশান আছে, ম্যাপের যাবেন, ম্যাপের পরে ইনপুট বলে একটা অপশান আছে, ইনপুট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশান, একটা ডিভাইস গ্যালারি আর একটা হচ্ছে ফাইল ম্যানেজার। আপনি যাতে ডাউনলোড করে রাখবেন তাতে হয়ে যাবে ডাউনলোড। তো আমি ফাইল ম্যানেজারে ডাউনলোড করে রেখেছিলাম, আর এই ডাউনলোডটা কোথা থেকে করবেন তাও দেখাই দিচ্ছে, আমি ভিডিও শেষে একটু দেখাই দেবো, একটু ওয়েট করবেন। তো আমি জাস্ট ফাইল ম্যানেজারে দিলাম। তো আমি ডাউনলোড করেছি বলে ডাউনলোড অপশান সেট করলাম। সেট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে Sundarban BD map dot boost map, আমি কিন্তু সেই সুন্দরবনের ম্যাপটি ডাউনলোড করে এখান থেকে রেখে গিয়েছিলাম। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা, একটা ইউজ মানি একটা ফ্রি। তো আমি যেহেতু ইউজ মানি ইউজ করবো না, আমি ফ্রি করবো, সেহেতু আমি ভিডিও দেখে ফ্রি করবো, সেহেতু আমি ফ্রিতে অপশান দিচ্ছি। তো একটু ভিডিও দেখতে হবে, ভিডিও দেখলে তাই 1 মিনিটের ভিডিও দেখতে হবে, 1 মিনিটের ভিডিও দেখলে আপনার ফ্রি ম্যাপ মোডটা সেট করে দিয়ে দিবে। আমার কিন্তু ভিডিওটি শেষ হয়ে যাচ্ছে, জাস্ট এখান থেকে কোরাস আমি কোরাসে দিলাম, দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে পার্সেন্টেজ উঠবে, 100% হয়ে গেলে আপনার ম্যাপ মোডটি এখানে জয়েন হয়ে যাবে, এখানে জয়েন হয়ে যাবে, এখানে তলায় নিচে জয়েন হয়ে যাবে। আমার কিন্তু 100% হওয়ার জন্য পাঁচ নেই, আমার 100% হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু জয়েন হয়ে গেছে, এই যে নিচে কিন্তু জয়েন হয়ে গেছে। এটা সুন্দরবন বিডি ম্যাপ নিউ নিউ বলে লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার দেখা, এখানে কিন্তু সুন্দরবন বলে লেখা আছে। তো এখানে জাস্ট এই যে নিচে পেলে লেখা আছে, এখানে পেলে লেখা আছে, তা পেলেটা ক্লিক করে দিতে হবে। পেলেটা ক্লিক করার পরে এখানে কিন্তু রিসেট দিতে হবে, কন্টিনিউ দিলে হবে না, কিন্তু কন্টিনিউ করে অন্য জায়গায় নিয়ে যাবে। মানে আপনি কোনো খাদে পড়ে আছেন, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছেন, দুর্ঘটনা করেছেন, এরকম কোনো জায়গায়, সেখানে রিসেট দিতে হবে। আমি রিসেটে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ইয়েস দিতে হবে, ইয়েস ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু দেরি করলেই আমার ম্যাপ মোডে নিয়ে চলে যাবে। তো চলে আসলাম আমরা গেমে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে সুন্দরবন, আমরা দেখা একটু এই যে সুন্দরবন, স্বাগতম সুন্দরবন, সুন্দরবন অফ রোড ম্যাপ। তো আমরা কিন্তু সেই সুন্দরবন অফলাইন রোডে চলে আসলাম। তো আমরা কিন্তু সেই সুন্দর জায়গাটায় চলে আসলাম যেখানে সবুজ ঘেরা। ভাই বাঘ আছে ভাই, আপনাদের দেখাবো একটু, এই যে বাঘ দেখেন, সুন্দর সুন্দরবনের সেই বাঘটা কিন্তু রিয়েলি বাঘ ধরনের রয়েছে।
ভাই বাঘ দেখা যাচ্ছে ভাই। তাই বাঘটি কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন। আর আমার রোডটাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো একদম রিয়েলি সত্যিই ভাই, সত্যিই এইরকম ধরনের বাঘ আমি এই মুডে দেখলাম।
আর ভিডিওটি প্রতিনিয়ত ছাড়া হয় বিভিন্ন ভিডিও নিয়ে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দর্শক আপনি কি অন্য জায়গায় দেখেছেন?
আর প্রতিদিনের ভিডিও কিন্তু এ করে দেওয়া হয়।
যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আপনি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে ভালো লেগেছে, আর যদি আরেকটি লাইক দিবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।